আজ বানাবো পেটাই পরোটা। মিষ্টির দোকানের মতো পেটাই পরোটা কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি। তো চলুন দেখে নেবো আজকের recipe. তো নমস্কার বন্ধুরা, my kitchen ডব্লিউবিতে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। তো খুব সুন্দর একটা মজার recipe, বাঙালির খুব প্রিয় একটা recipe পেটাই পরোটা। মিষ্টির দোকানের মতো পেটাই পরোটা কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি। তো চলুন শুরু করবো আজকের recipe. বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের recipe পেটাই পরোটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই recipe টা বানাতে দেখে নেব স্টেপ বাই স্টেপ। এই recipe টা বানানোর জন্য আমরা আগে একটা ডো পরোটার ডো বানিয়ে নেব। তো ডো বানানোর জন্য আমি এখানে নিয়েছি দু কাপ ময়দা। তো এখানে দু কাপ ময়দা আমি নিয়ে নেব মেজারমেন্ট কাপে মেপে। আপনি যেমন আপনার প্রয়োজন তেমন নিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, অসুবিধা নেই। তো আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। আর দিয়ে দেবো এখানে লবণ স্বাদ মতো, আর দিতে হবে এখানে অল্প একটু চিনি। দোকানের পরোটা দেখবেন হালকা নোনতা মিষ্টি হয়, তাই এখানে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা যদি আপনারা পছন্দ না করেন তো অ্যাভয়েড করতে পারেন। আমি এখানে এক টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে তেল, সাদা তেল। আমি তিন টেবিল স্পুন এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। দিয়ে ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে এটাকে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন, আপনি যেমন বানাবেন তেমন নিতে পারেন। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। তো সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, একটা সফট do বানিয়ে নেব। ডোটা খুব নরম হবে না আর খুব শক্তও হবে না, মিডিয়াম একটা আমরা ডো বানিয়ে রেডি করে নেব। এই পেটাই পরোটাটা খেতে অনেকে কেউ ডাল দিয়ে পছন্দ করেন, ছোলার ডাল দিয়ে, বা কেউ ঘুগনি দিয়েও পছন্দ করেন। আজকে আমি আলুর দম দিয়ে বানিয়ে দেখাবো। এই পেটাই পরোটার সাথে আজকে বানাবো আমরা সুন্দর একটা আলুর দমের recipe. তো আগে আমি ডোটা রেডি করে নেব, তারপরে চলে যাব আলুর দম বানাতে। তো ডোটা আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নিয়ে তেল দিয়ে এটাকে ভালো করে আমরা রেস্টে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। তেল দিয়ে ভালো করে একটু এটাকে মেখে নিতে হবে আরেকবার, একটু ভালো করে একটু মেখে নিয়ে তারপরে এটাকে আমরা রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এটাকে রেস্টে রেখে দিলাম। এবার আমরা বানাবো একটা স্পেশাল আলুর দম। আমি এখানে আলু নিয়ে নিয়েছি, ছোটো আলু পাঁচশো গ্রাম। তো আলুটাকে আমি হাফ হাফ করে নেব। আপনি গোটা গোটাও বানাতে পারেন, তো হাফ হাফ আমি এটাকে যেহেতু পরোটা খাবো এটা হাফ হাফ করে বানিয়ে রেডি করে নেব। আলুটা মাঝখান থেকে কেটে নেব। আলুগুলো কাটা রেডি হয়ে গেলে তারপরে এটাকে আমরা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যে আলুর যে সাদা মাঠটা আছে মাঠটাও বেরিয়ে চলে যাবে। তো ভালো করে একটু ধুয়ে নিতে হবে বন্ধুরা। আলুটাকে ধুয়ে জলটা ছেঁকে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর আদা রসুনের পেস্ট। আমি এখানে একখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, একখানা টমেটো আর এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি। চলুন আলুর দমটা আমরা বানিয়ে রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা কড়া, দিয়ে দেবো দু থেকে তিন টেবিল স্পুন সাদা তেল। আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন। তো তেলটা গরম হলে আমরা আগে আলুটাকে ফ্রাই করে নেব। যদি আলুটা ফ্রাই করে আলুর দম বানান, আলুর টেস্টটা হবে দুর্দান্ত বন্ধুরা। তো আলুটাকে ফ্রাই করে নেবেন আগে।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ পাউডার। দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। খুবই মজাদার একটা recipe বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না recipe টা আপনাদের কেমন লেগেছে। তো দিয়ে দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন আর দিয়ে দেবো এখানে লবণ স্বাদ মতো। আমি এখানে হাফ টিস্পুনের একটু কম লবণ দিয়েছি। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম হিটে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না একটু কালার চলে আসছে। সেটা গোল্ডেন ব্রাউন করে ভালো করে একটু ফ্রাই করে নেব। আপনারা ডাইরেক্ট কাঁচা আলুতেও বানাতে পারেন, কিন্তু কাঁচা আলুতে বানালে অতটা টেস্টটা আসবে না আর কালারটা অত সুন্দর হবে না। তো আমি ওই জন্য আলুটা একটু ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার আসছে। আর একটু কালার করে আমরা এটাকে নামিয়ে নেব। এই পেটাই পরোটার সাথে ডাল ঘুগনি তো অনেক খেয়েছেন, এমনভাবে আলুর দম বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি ভুলতে পারবেন না, এত সুন্দর একটা টেস্ট হয়। এবার বন্ধুরা আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই দিয়ে দেবো আমরা দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। দিয়ে দেবো এখানে অল্প একটু গরম মশলা, দারচিনি, তেজপাতা, আর দিয়েছি দুটো এলাচ আর দুটো লবঙ্গ। তো একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। যে পেঁয়াজটা আমরা কেটে রেখেছিলাম, আমি এখানে একখানা বড় সাইজের পেঁয়াজ চপিং করে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। একটু আমরা লাল লাল করে ভালো করে ফ্রাই করে নেব মিডিয়াম হিটে। এমন নরম তুলতুলে পেটাই পরোটার সাথে যদি এমন স্পেশাল একটা আলুর দম হয় তাহলে তোর কোনো কথাই নেই। দেখুন বন্ধুরা পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে এসছে। এবারে এখানে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আমি এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব কিছুক্ষণ, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দেবো মশলা। তো আমি দিয়েছি এখানে লবণ স্বাদ মতো হাফ টিস্পুন, আর দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়েছি ঝাল লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে জিরে পাউডার হাফ টিস্পুন। সবার লাস্ট এখানে দিয়ে দেবো আমরা কালারের জন্য কাশ্মীরি চিলি পাউডার এক টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে রেডি করে নেব। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষিয়ে রেডি করে নেব। ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা টমেটো। তো টমেটো দেওয়ার আগে এটাকে ভালো করে আমরা কষিয়ে রেডি করে নেব কিছুক্ষণ। তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে টমেটোটা কেটে রেখেছিলাম, একখানা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছি এখানে আমি। তো এবার আমরা দিয়ে দেবো টমেটো, চপিং করা টমেটো। এখানে আমি একখানা মিডিয়াম সাইজ টমেটো নিয়েছিলাম চপিং করে, সেটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষাবেন আলুরদমটা তত টেস্টি হবে। তো ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ না টমেটো একটু নরম হচ্ছে ভালো করে এটা কষিয়ে রেডি করে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিলে তরকারির টেস্টটাও আপনার দুর্দান্ত হবে। তো ভালো করে কষানোর পরে তারপরে এখানে দিয়ে দেবো আমরা আলু, যে ফ্রাই করে রেখেছিলাম আলুটা সেখানে দিয়ে দেবো। দিয়ে আর কিছুক্ষণ এটাকে আলুর সঙ্গে এটা কষিয়ে রেডি করে নেব। খুবই মজাদার দুখানা recipe শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো মশলার সঙ্গে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো জল, মাপ মতো জল দিয়ে দেবো। বেশি এটা গ্রেভি করবো না, তো অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। জলটা বেশি দেবো না, কেননা এটা পরোটা দিয়ে খাবো, তো অত বেশি আমাদের ঝোল লাগবে না। তাই এটা মিডিয়াম মাখা মাখা বানিয়ে নেব, মিডিয়াম ঝোল রেখে। তো ঢাকা দিয়ে ভালো করে কিছুক্ষণ আমরা এটাকে সিদ্ধ করে নেব। আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তরকারিটাও আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। তার একটু কিছুক্ষণ আমরা এটাকে ফুটিয়ে রেডি করে নেব। আর দিয়ে দেবো এখানে গরম মশলা। আমি এখানে হাফ টিস্পুন গরম মশলা দিয়েছি। আর দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে রেডি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুব মজা লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। allor dum আমাদের রেডি হয়ে গেছে। এবার বানাবো আমরা পরোটা। আমাদের পরোটার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমরা পরোটাগুলো বানিয়ে নেব। আমি ডোটাকে ভালো করে একটু মালিশ দিয়ে নেব। মালিশ দিয়ে এখানে থেকে ছোটো ছোটো ডো কেটে নেবো। যেমন সাইজের আমি পরোটাগুলো বানাবো তেমন সাইজের ডো কেটে নেবো। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছিলাম, চারখানা পরোটা বানাবো। খুব বড় হবে না, খুব ছোটো হবে না, মিডিয়াম সাইজের পরোটাগুলো আমরা বানিয়ে নেব। তো ডোগুলো ভালো করে একটু হাত দিয়ে এরকমভাবে গোল গোল করে নেব, তাহলে কী হবে, বেলতে সুবিধা হবে। তো বন্ধুরা, পরোটাকে তেল দিয়ে বেলতে হবে, ময়দা দিয়ে বেলা যাবে না। তেল লাগিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে বেলে বড় করে একটু বেলে নেব। এমনভাবে একটু চওড়া করে বেলে নিতে হবে। নিয়ে এটাকে পেঁচিয়ে কিছুক্ষণ রাখতে হবে রেস্টে। ভালো করে বেলে নিয়ে একটু তেল লাগিয়ে দেবো ওপরে। দিয়ে এটাকে ভালো করে যেমন আমরা লাচ্ছা পরোটা বানাই তেমনভাবে এটাকে পেঁচিয়ে এটাকে কিছুক্ষণ আমরা রেস্টে রেখে দেবো। সঙ্গে সঙ্গে এটাকে বেলা যাবে না। দেখুন এমনভাবে ভালো করে রোল করে নিয়ে একটু চেপে ভালো করে রেখে দেবো। তাহলে কী হবে, লেয়ারগুলো খুব সুন্দর হবে আর পরোটাটা খুব সুন্দর খাস্তাও হবে। এমনভাবে ভালো করে চেপে একটু রেখে দেবো কিছুক্ষণ। দেখুন আমি আরেকভাবেও দেখিয়ে দেবো আর একটা কেমনভাবে দেন। ভালো করে চওড়া করে বেলে নেবেন, নিয়ে ভালো করে একটু তেল লাগিয়ে দিতে হবে। এখানে ময়দা কোনো লাগানোর দরকার নেই বন্ধুরা, শুধু তেল লাগিয়ে দিলেই হবে। তো তেল লাগিয়ে ভালো করে এটাকে চারদিকে তেলটাকে স্প্রেড করে দিতে হবে। মাঝখান থেকে ছুরি দিয়ে এরকম করে কেটে দেবেন, দিয়ে এরকম করে প্যাঁচ লাগিয়ে দেবেন। দেখুন এমনভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ভালো করে এটাকে রোল বানিয়ে নেবেন।
তারপরে হাত দিয়ে এটাকে চেপে দিলেই রেডি হয়ে যাবে আপনার পেটাই পরোটার ডো। দেখুন এমনভাবে তো ডোগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তো ডোগুলো সঙ্গে সঙ্গে বেলা যাবে না, পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমরা তাওয়াটা রেডি করে নেব। তো তাওয়ায় আমি একটা তাওয়া নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা একটা করে আমরা বেলে রেডি করে নেব পরোটাগুলো। দেখুন এমনভাবে ডোটা আমাদের সেট হয়ে গেছে। এবার একটা একটা করে ডো নিয়ে আমরা বেলে রেডি করে নেব। তেল দিয়ে বেলতে হবে, মনে রাখবেন। ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে এবার এটাকে বেলনা দিয়ে ভালো করে আমরা বেলে নেব। দেখুন এমনভাবে ভালো করে বেলে নিতে হবে। খুব সুন্দর একটা recipe বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। দেখুন আমি এমন সাইজে বানিয়ে নিয়েছি, যেহেতু আমার তাওয়া ছোটো তো তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে ভালো করে একটু ফ্রাই করে নেব। খুব কম তেলে রেডি হয়ে যাবে বন্ধুরা, বেশি তেল হলে এখানে লাগবে না। ভালো করে দু সাইডটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। এক সাইড একটু হালকা হয়ে গেলে এক সাইডটা উল্টে দেবো। এবার ওপরে দিয়ে দেবো অল্প একটু তেল, খুব বেশি তেল এখানে দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিয়ে দিলেই এটাই খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। খুব বেশি তেলের প্রয়োজন লাগে না এখানে ফ্রাই করতে। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে এমনভাবে ট্রাই করে নেবেন। আর যদি ভিডিওটা পুরো দেখেন তো আপনার কোনো অসুবিধা হবে না এই রেসিপিটা বানানোর জন্য। তো বন্ধুরা পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে আমার এই রেসিপিটা দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন সব মজার মজার recipe দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন বন্ধুরা এমনভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো করে একটু মেরে রেডি করে নিতে হবে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে। তো এমনভাবে সবগুলো পরোটাকে রেডি করে নিতে হবে। খুব মজাদার একটা recipe, বাঙালির খুব প্রিয় একটা recipe বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন রেসিপিটা। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।